Now এখন আমরা জেনে নিব what is an optative sentence. A sentence which is used to express any wish, any prayer or any long is called an optative sentence. একটা বাক্য যেটা কোনো প্রার্থনা, শুভকামনা বা কোনো ইচ্ছা প্রকাশ করতে ব্যবহৃত হয়, তখন তাকে একটা Optative Sentence বা প্রার্থনামূলক বাক্য বলা হয়। For example, may you live long. May you live long, এই বাক্যটার মধ্যে যদি আমরা অর্থটা করি তাহলে এর অর্থ দাঁড়ায় যে তুমি দীর্ঘজীবী হও, অর্থাৎ এখানে একটা প্রার্থনা বা শুভকামনা প্রকাশ করা হয়েছে। If I give you another example, may Bangladesh live long, অর্থাৎ বাংলাদেশ দীর্ঘজীবী হোক। তাহলে এই যে বাক্যটার অর্থ, এই অর্থ দিয়ে কিন্তু আমরা একটা ইম্পারেটিভ সেন্টেন্স কে চিনতে পারি। এখন ইম্পারেটিভ সেন্টেন্স চিনার আরও কিছু উপায় আছে, যে হচ্ছে প্রথমত একটা ইম্পারেটিভ সেন্টেন্স দিয়ে প্রার্থনা, শুভকামনা বা ইচ্ছা ইত্যাদি প্রকাশ করবে। দ্বিতীয়ত হচ্ছে যে একটা Optative সেন্টেন্সের শেষে ফুলস্টপ থাকবে এবং তৃতীয়ত হচ্ছে একটা Optative Sentence মে দিয়ে শুরু হবে। তাহলে এই জিনিসগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আমরা একটা Optative Sentence সম্পর্কে ভালোভাবে জ্ঞান লাভ করতে পারবো এবং একটা Optative Sentence কিন্তু আমরা খুঁজে বের করতে পারবো। অবশেষে আমরা Exclamatory Sentence সম্পর্কে আলোচনা করব। What is an exclamatory sentence? A sentence which is used to express any sorrow, any joy, any hatred is called an exclamatory sentence. তাহলে একটা বাক্য, যে বাক্যটা দিয়ে কোনো দুঃখ, কষ্ট, আনন্দ, বিষাদ এবং ঘৃণা প্রকাশ করা হয় তাকে Exclamatory Sentence বলা হয়। If I give you some examples, how beautiful the flower is, how beautiful the flower is, ফুলটা কি সুন্দর। এ বাক্যটার মধ্যে যে ন্যারেটর বা বক্তা আছে, যিনি বাক্যটি বলেছেন, তার মনের ভাব প্রকাশ পেয়েছে। সে ফুলটার সৌন্দর্যে বিমোহিত হয়ে তার প্রকাশভঙ্গি করেছেন। এবং আমি যদি তোমাদেরকে আরও একটা এক্সাম্পল দিই, if I give you another example, what an exciting game cricket is. Cricket একটা ক্রিকেট একটা মনোমুগ্ধকর খেলা বা অনেক উত্তেজনাপূর্ণ একটা খেলা। তাহলে এই যে বাক্য, এই বাক্যটার মধ্যে দেখা গেছে বক্তা বা ন্যারেটর যিনি আছেন তিনি ক্রিকেট খেলার এক্সাইটিং যে মুড আছে এই মুডে বিমোহিত হয়ে এবং পাখির যে সৌন্দর্য, ফুলের যে সৌন্দর্য আছে এই সৌন্দর্যে বিমোহিত হয়ে তিনি কিন্তু কি করেছেন, তার মনের ভাব বা আনন্দ প্রকাশ করেছেন। সুতরাং এটা একটা এক্সক্লেমেটরি Sentence বা আশ্চর্যবোধক বাক্য। তাহলে এখন আমরা জেনে নিব কিভাবে একটা Exclamatory Sentence গঠিত হয়। একটা Exclamatory Sentence প্রথমে সাধারণত হাউ বা হোয়াট থাকে এবং দেখা যায় একটা Exclamatory Sentence how বা হোয়াট থাকে, বা তারপর একটা এক্সক্লেমেটরি সেন্টেন্সে কি অ্যালাস থাকে, তারপর ব্রাভো থাকে, তারপর একটা এক্সক্লেমেটরি সেন্টেন্সের মধ্যে দেখা যায় ফাইভ হাই থাকে, ঠিক আছে। এই যে বাক্যগুলো এগুলো থাকে, হ্যাঁ, এই জিনিসগুলো দেখে আমরা একটা এক্সক্লেমেটরি সেন্টেন্সকে চিনতে পারবো। তাহলে আরেকটা যে জিনিস, যে একটা Exclamatory Sentence চিনতে হলে অবশ্যই কি করতে হবে, যে এটা শেষে যে একটা Exclamatory সেন্টেন্সের চিহ্ন বা সাইন আছে সেটার দিকে আমরা লক্ষ্য করব। Exclamatory সেন্টেন্সের শেষে কিন্তু একটা আশ্চর্যবোধক চিহ্ন বা সাইন থাকে, সুতরাং এই আশ্চর্যবোধক চিহ্ন বা সাইন দেখে আমরা Exclamatory Sentence চিনতে পারব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে আমি আজকের এই ভিডিওতে তোমাদের সাথে সেন্টেন্সের যে সংজ্ঞা, ক্লাসিফিকেশন এবং বিভিন্ন প্রকার সেন্টেন্স কাকে বলে এবং এই সেন্টেন্সগুলোর যে চিনার উপায় বা এগুলাকে যে আইডেন্টিফাই করার উপায়, এই জিনিসগুলা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো এবং আমি তোমাদেরকে এগুলা ভালোভাবে বুঝিয়ে দিতে বা তোমাদের সাথে এগুলো ভালোভাবে শেয়ার করতে সক্ষম হয়েছি। তো তোমরা যদি এগুলা এই যে আজকের এই ভিডিওটা ভালোভাবে দেখো তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। তোমাদের সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।